পাবনার মধ্যে যারা আছেন তাদেরকে এমন একটা চায়ের দোকানের সন্ধান দিব যেখানে কিনা আপনি চা খেয়ে চায়ের এই সুন্দর কাপটা বাড়িতে নিয়ে আসতে পারবেন। এমন কোনো দোকানে কি আপনারা চা খেয়েছেন যে চা খাওয়ার পরে সেই সুন্দর হাঁড়িটা আপনাকে সাথে করে দিয়ে দিবে, তাও নাকি একদম ফ্রিতে?
এন
হ্যাঁ, আমি এমন একটা দোকানে আজকে চা খেতে গিয়েছিলাম আর কি মালাই চা। আমি তো শুনে অবাক হয়ে যাচ্ছিলাম, আসলে কি তাই? আমি একবার থেকে দুইবার জিজ্ঞাসা করেছি দোকানদার ভাইকে, আসলে ভাই আমি চা খেয়ে কাপটা বাসায় নিয়ে যাব নাকি কিনে নিয়ে যেতে হবে? দোকানদার চালা ভাই আমাকে বলল, না আপনি তিরিশ টাকা দিয়ে এক কাপ দুধ চা খাইলে এই হাঁড়ি একদম আপনার জন্য ফ্রি, শুধু আমার জন্য না, যে খাবে তার জন্যই ফ্রি। আর আমি এক কাপ মালাই চাই অর্ডার দিয়েছিলাম, আর এখানে মালাই চার প্রস্তুত করা হচ্ছে।
ফিরি
আর বরাবরই মালাই চা প্রস্তুত করা দেখতে আমার খুবই ভালো লাগে। আর যারা যারা চা লাভার তারা তারা অবশ্যই অবশ্যই কিন্তু এখানে এসে এই চাটা ট্রাই করবা।
গে
ট্রাই করার সাথে সাথে একটা সুন্দর হাঁড়ি সাথে করে নিয়ে যাওয়া। বরাবরই আমার কিন্তু চা আমি মোটেও পছন্দ করি না, আমি মোটেও খাইতে পারি না, কারণ আমি এই গরম জিনিস মোটেও খাইতে পারি না। চা খাইতে গেলেই আমার জিহ্বা পুড়ে যায়। আর এই যে ছোটো ছোটো মিনি মিনি হাঁড়িগুলো আমার কাছে এত ভালো লাগছে, এত ভালো লাগছে, আমার কাছে তো বরাবরই ছোটো জিনিস খুবই ভালো লাগে। আর ই কি একটা যে সুন্দর ফ্লেভার বাড়াচ্ছিল। চাও কিন্তু মন্দ না, চাটা খেতেও কিন্তু বেশ ভালো লাগছে। হয়তো বা আমার পাবনার মধ্যে যারা আছে অনেকেই জানে না যে হেনে এরকম একটা সুন্দর চা পাওয়া যায়। আসলে আমিও জানতাম না, আমিও একজনের রিভিউ দেখে তারপরে গেছি। আর হ্যাঁ, এখানে কিন্তু যে কুষ্টিয়ার বিখ্যাত রুটি মালাই চা, সেই রুটি মালাই চা তেমন একটা হবে না কুষ্টিয়ার মতন, তবে এখানে আপনি রুটিটা পাবেন, রুটিটা পাবেন। তবে এখানে রুটির সাথে কোনো ঘি কিংবা কোনো বাটার কিংবা কোনো মধু যদি একটু ক্রাশ করে দিত তাহলে মনে হয় খাইতে আরও বেশি ভালো লাগতো। কিন্তু এখানে শুধু রুটি একটু পুড়াই দিছে, তো ভালো লাগছে মোটামুটি, অতটাও খারাপ লাগেনি। আসলে আমার মেন উদ্দেশ্য ছিল চা খাওয়া না, আমার মেন উদ্দেশ্য ছিল তো মনে করেন যে এই হাঁড়িটা নেওয়া। এতে তিরিশ টাকা দিয়ে হাঁড়িটাও পাবো, চাও খাবো, আবার মনে করেন রুটি চার একটা মজাদার খাবার সেটা উপভোগ করব। আর এই চা মাত্র তিরিশ টাকা দাম, আর এই রুটি দশ টাকা, মাত্র চল্লিশ টাকা দিয়ে আপনি সুস্বাদু একটা খাবার আপনি পেয়ে যাবেন বিকালবেলা। খুবই ভালো লাগবে, আমার কাছে তো খুবই ভালো লাগছে। সব থেকে আরও বেশি ভালো লাগতো যদি সাথে কেউ থাকতো, দুজন মিলে খেলে আরও বেশি ভালো লাগতো। আমি একা একা গেছি তো খাই একদম মজা পাই নাই। এই যে গরম চা, এই গরম চা ফু পারে পারে খাওয়া লাগে, সেজন্যই আমি চা খাইনি। চা আমি যেই দিনে খাবো সেই দিনই আমার জিহ্বা পুড়ে যাবে। চা তো খাই না, আমি যখনই চা খাই চা হচ্ছে শরবত করে খাই। এই যে চা খেয়ে কাপটা বাড়িতে নিয়ে আসতেছি। আর আমি কোন জায়গার কথা বলছি হয়তো বা বেশি লোক চিনে গেছে, হ্যাঁ দারুচিনির কথা আমি বলতেছি। যারা যারা এই জায়গা চেনেন না তাদেরকে আমি বলে দিচ্ছি, এইটা হচ্ছে ডিগ্রি বটতলার একটু আগে আপনি এটা পেয়ে যাবেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।